যিনি রাজনীতি করেন, যিনি লড়াই করেন, যিনি বিপ্লবী, যিনি সংগ্রামী, তার মৃত্যুটা হবে একটা সংগ্রামের মধ্যে দিয়ে, একটা রাজপথে, একটা গ্লোরির মৃত্যু।
হাদি কি কেবল একজন সাধারণ ছাত্র ছিল, নাকি একটি ঘুমন্ত আগ্নেয়গিরির প্রথম কম্পন? ইতিহাসের পাতায় রেনেসাঁ বা জাগরণ সবসময় রাজপ্রাসাদ থেকে আসে না, মাঝে মাঝে তা আসে রাজপথের ধুলোবালি থেকে, সাধারণ এক তরুণের বুক চিরে বেরিয়ে আসা ইনসাফ শব্দটির মধ্য দিয়ে, যার জানাজায় লাখো মানুষের ঢল নামে, যাকে এক নজর দেখতে গ্রামের বৃদ্ধা মা থেকে শুরু করে শহরের রিকশা চালক পর্যন্ত ছুটে আসে। কে এই হাদি? কেন তার মৃত্যু একটি স্থবির জাতিকে বৈদ্যুতিক শকের মতো জাগিয়ে দিয়ে গেল? আজ আমরা শুধু একজন মানুষের গল্প বলবো না, আজ আমরা বলবো একটি জাতির দ্বিতীয় জন্মের গল্প। হাদি কোনো রাজনৈতিক পরিবারের উত্তরাধিকারী ছিলেন না, সে ছিল আমাদেরই মতো একজন মানুষ, মধ্যবিত্তের স্বপ্ন আর সংগ্রামের প্রতিনিধি। কিন্তু তার বিশেষত্ব ছিল তার মেরুদণ্ডে। যখন গোটা দেশ ভয়ে সিটিয়েছিল, যখন আয়নাঘর আর গুমের ভয়ে মানুষের জবান বন্ধ হয়ে গিয়েছিল, তখন হাদি আঙুল তুলে দেখিয়েছিল সিস্টেমের পচন। সে কোনো নির্দিষ্ট দলের তল্পিবাহক হতে চায়নি। তার কাছে ইনসাফ বা ন্যায় বিচার ছিল সবার উপরে। সে একদিকে যেমন গত ১৬ বছরের স্বৈরাচারী শাসন আর গণহত্যার বিচার চেয়েছে, তেমনি সে সতর্ক করেছে যেন পুরনো ভাঙা রাজনীতি আবার নতুন মোড়কে ফিরে না আসে। হাদি সাধারণ মানুষের প্রিয় হয়ে ওঠার কারণ একটাই, তার কথা আর কাজের মধ্যে কোনো গ্যাপ বা ফাঁক ছিল না। সে এসি রুমে বসে বিপ্লবের থিওরি দেয়নি, সে বুলেট আর টিয়ার গ্যাসের মুখে দাঁড়িয়ে ইনসাফের দাবি তুলেছিল। হাদির লড়াইয়ের একটি বড় স্তম্ভ ছিল ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আপোষহীন অবস্থান। সে খুব স্পষ্ট করে বলেছিল বাংলাদেশের রাজনীতি কেন বারবার দিল্লি কেন্দ্রিক হয়ে পড়ে। সে বলেছিল, আমরা কারো গোলাম হতে স্বাধীন হইনি। হাদি জানত বাংলাদেশের মাটি, পানি আর সার্বভৌমত্ব রক্ষা করতে হলে আগে মানুষের মগজ থেকে দাসত্ব দূর করতে হবে। সে বারবার প্রশ্ন তুলেছে, কেন আমাদের সীমান্তের কাঁটাতারে ফেলানিদের লাশ ঝুলে থাকবে? কেন আমাদের সম্পদ অন্য কেউ নিয়ন্ত্রণ করবে? সে ভারতীয় আধিপত্যবাদকে কেবল রাজনৈতিক সমস্যা হিসেবে দেখেনি, সে এটাকে দেখেছিল সাংস্কৃতিক আগ্রাসন হিসেবে। সে বলতো, আমাদের নাটক, সিনেমা, মিডিয়া, এমনকি আমাদের ধর্মীয় বয়ান পর্যন্ত ভিনদেশি প্রেসক্রিপশনে চলে, তবে সেই স্বাধীনতা অর্থহীন। হাদি চেয়েছিল এমন এক বাংলাদেশ, যে দেশ মাথা উঁচু করে বিশ্ব দরবারে কথা বলবে, কারো কৃপায় নয়।
ইউরোপের রেনেসাঁ এসেছিল চার্চের অন্ধকার থেকে মানুষকে আলোর পথে নিতে, কিন্তু হাদির রেনেসাঁ বা হাদি পরবর্তী জাগরণ আসছে দীর্ঘ রাজনৈতিক অন্ধকার থেকে। ইউরোপে রেনেসাঁ শুরু করেছিলেন বুদ্ধিজীবীরা, কিন্তু বাংলাদেশে এই জাগরণ শুরু করেছে রিকশা চালক, কুলি, মজুর আর সাধারণ ছাত্ররা। হাদি ছিল এই প্রান্তিক মানুষের শিক্ষক। সে ইনসাফ শব্দটিকে সহজ করে দিয়েছিল। সে শিখিয়েছিল ইনসাফ মানে শুধু কোর্টের বিচার নয়, ইনসাফ মানে সাধারণ মানুষের সম্মান আর রাষ্ট্রের প্রতিটি পয়সার হিসাব নেওয়া। তার মৃত্যু আজ তরুণ প্রজন্মের কাছে এক নৈতিক অগ্নি পরীক্ষা। সে শিখিয়ে গেছে, আরেকটা স্বৈরাচারকে জায়গা দিতে আমরা রক্ত দেইনি। এই যে নির্ভীক সমালোচনামূলক বুদ্ধি, এটাই ছিল রেনেসাঁর মূল বীজ। হাদি কোন বাংলাদেশের স্বপ্ন দেখতেন? সাক্ষাৎকারে তিনি বারবার বলেছেন, একটি সাংস্কৃতিক বিপ্লব ছাড়া রাজনৈতিক পরিবর্তন টেকসই হবে না। তার মতে নতুন বাংলাদেশ হবে এমন এক রাষ্ট্র যেখানে মানুষের রক্তের দাম থাকবে, কোনো দল নয়, নীতি হবে শ্রেষ্ঠ। বিচারহীনতার সংস্কৃতি চিরতরে বিলুপ্ত হবে এবং রাষ্ট্র হবে প্রতিটি নাগরিকের নিরাপদ আশ্রয়। সে বলতো, জুলাই বিপ্লব শেষ না, এটা কেবল শুরু। সে স্বপ্ন দেখাতো এমন এক প্রজন্মের যারা অন্ধ আনুগত্য করবে না, বরং শাসককে প্রশ্ন করবে। তার কবরের পাশে আজ যে হাজারো তরুণের ভিড়, তারা কোনো নেতার লাশ দেখতে আসেনি, তারা এসেছে নিজেদের শপথ নবায়ন করতে। রেনেসাঁ কখনো মরে না। হাদির দেহ আজ মাটির নিচে, কিন্তু তার ইনসাফ আর সাংস্কৃতিক স্বাধীনতার ডাক ছড়িয়ে পড়েছে কোটি মানুষের হৃদয়ে। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে অন্যায়ের বিরুদ্ধে কেউ মুখ খুলবে, যতক্ষণ কোনো তরুণ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে গর্জে উঠবে, ততক্ষণ হাদি বেঁচে থাকবে। বাংলাদেশের রেনেসাঁ কেবল শুরু হলো। এই লড়াইটা দীর্ঘ, পথটা বন্ধুর, কিন্তু হাদি আমাদের শিখিয়ে দিয়ে গেছে সত্যের পথে একা হাঁটাও সম্মানের।
এতক্ষণ দেখছিলেন আমাদের নিউজ চ্যানেল Bangla Voice. প্রতিদিন দেশের সকল আলোচিত নিউজ শুনতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।